আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাজার হাজার টাকা খরচ করে মানুষেরা তাজমহল দেখতে যায় আমাদের bangladesh থেকে এবং ইন্ডিয়ার বিভিন্ন এলাকা থেকে, আর পৃথিবীর অন্যান্য স্থান থেকে লক্ষ টাকা খরচ করে মানুষ দেখতে আসে। ইসলামের দৃষ্টিতে আমরা যদি তাজমহলকে দেখি, তাহলে আমাদের কোন দৃষ্টিতে ইসলাম দেখতে বলে? কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর ছাব্বিশ এবং সাতাশ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আত্মীয়দের যে অধিকার, সেই অধিকার তাদেরকে দিয়ে দাও, মিসকিনদেরকে দিয়ে দাও, আর যারা সত্যের সন্ধানী তাদের অধিকার দিয়ে দাও, আর অপচয় করে তোমরা সবকিছু উড়িয়ে দিও না। নিশ্চয় যারা অপচয় করে তারা শয়তানের ভাই ভাই আর শয়তানের ভাই বন্ধুরা, এরা সবাই আল্লাহ তাআলার অকৃতজ্ঞ। বাদশাহ শাহজাহান যেভাবে ঠাট্টাতে লাহোরে এবং দিল্লিতে জামে মসজিদ তৈরি করেছিলেন, ঠিক সেইভাবে আগ্রার তাজমহলও তার তৈরি। যে যুগে মানুষ পেট ভরে খেতে পায়নি, সেই যুগে শাহজাহান রাজ্যের অর্থ নষ্ট করেছেন প্রেমের কাহিনী বাঁচানোর জন্য মমতাজের সমাধির উপরে। রবীন্দ্রনাথের দৃষ্টিতে না দেখে তাজমহলকে আমরা যদি কোরআনের দৃষ্টিতে দেখি, এই তাজমহল দেখতে হিন্দু কবি রবীন্দ্রনাথ ঠাকুরও গিয়েছিল। এই তাজমহল দেখার জন্য অনেক আল্লাহর অলিরাও যেয়ে থাকেন। তো রবীন্দ্রনাথ প্রেমের দৃষ্টিতে দেখে কবিতা আবৃত্তি করেছিল প্রেমের, কিন্তু কোরআনের এই আয়াতের দৃষ্টিতে, এই দুটি আয়াতের দৃষ্টিতে যখন আপনি তাজমহলকে দেখবেন, তখন আপনি দেখতে পাবেন বাদশাহ শাহজাহান ছিল শয়তানদের চেলাদের একজন বড় চেলা, আর রাজ্যের অর্থ নষ্ট করেছে মানুষের অধিকার না দিয়ে সব তার স্ত্রীর সমাধির উপরে। তাজমহলকে মুসলিমদের উচিত হিন্দু কবি রবীন্দ্রনাথের দৃষ্টিতে না দেখা। তাজমহল হলো পৃথিবীতে অপচয়ের একটি বিশেষ কেন্দ্র, আর এটা একমাত্র মুসলমান করতে পেরেছে। অন্যদিকে হাওড়ার ব্রিজ যদি আমরা দেখি, মানব উপকারের জন্য তৈরি করা হয়েছে। মুসলমানদের দিয়ে কুতুব মিনার তৈরি করা হয়, কিন্তু কল্যাণের কাজ এরা করতে চায় না এবং এরা করতে খুব বেশি আগ্রহ দেখায় না।